তোকে কার মতো লাগছে?
আমাকে রানির মতো লাগছে।
রানীর মতো লাগছে? না না, তোমাকে রানীর মতো লাগছে না, তোমাকে ডুগুর মতো লাগছে। তবে রে দাঁড়া দাঁড়া, তোকে কার মতো লাগছে সত্যি করে বল, সত্যি করে বল কার মতো লাগছে? মামাম, এ মাম্মাম,
আমি আমি বাগানে বল ঢুকে,
না তুই সত্যি করে বল কার মতো লাগছে।
আরে বাবা বাগানে বলে ঢুকে দে, আ বাবা আমি বাগানে বলে ঢুকে দে,
আচ্ছা ঠিক আছে, তোকে কার মতো লাগছে সত্যি করে বল। আচ্ছা ঠিক আছে, তোকে কার মতো লাগছে দেখতে
আমি ঠকে বলি, আবার ঠকে পড়ছি।
বল, কার মতো লাগছে বল। আচ্ছা না, তোকে কার মতো লাগছে সেটা বল আগে।
আমাকে রাগের মতো লাগছে।
তাই তোকে রানীর মতো লাগছে? রানী তো তোর মাকে দেখতে লাগে, তোকে লাগবে কেন? তোর মাকে রানীর মতো দেখতে লাগছে।
তবে রে দাঁড়া দাঁড়া, তোর মজা দেখাচ্ছি।
দেখেছো দেখেছো, আমি তোমাকে রানীর মতো বলছি বলো, বলছি
তবে রে তোকে লাঠিতে মারছি,
কে তোর মাকে রানীর মতো দেখতে না
আর তোকে লাঠিতে মারছি। আর করবে বাবা, আর করবে লাঠিতে মারি তোমাকে পয়সা দেখানো হয়।
কেন? কেন আমাকে মারছিস কেন? কেন মারবি কেন?
আমি পয়সা করেছি করেছি,
না তো ঠিক আছে, তোকে রানীর মতো লাগছে, তোকে কে বলেছে রানীর মতো লাগছে?
আর করবে, আর করবে।
তোকে রানীর মতো লাগছে না, তোকে পচা লাগছে দেখতে। না তোমাকে তোমাকে পচার মতো দেখতে লাগছে, রানীর মতো লাগছে না।
তুমি সব কি করো? আমার এইসব গন্ধ শুনতে পারলে আমি তোমাকে খুব লেগে, হ্যাঁ আমার আমার মনে একটা গালে ভাই আছে,
তোকে তোকে রানু মন্ডলের মতো লাগছে, রানু মন্ডলের মতো। আচ্ছা ঠিক আছে, তোকে রানীর মতো লাগছে কে বলে? তোকে পচার মতো লাগছে।
আমার পেটে ভাই আছে, আমার পেটে ভাই আছে।
আচ্ছা ঠিক আছে, তোর পেটে ভাইয়া। আরে শোন না, বলছি তোকে রানীর মতো লাগছে কে বলেছে?
আমাকে রানের মতন বাড়ি করে
তোকে রানীর মতো লাগছে তো? আচ্ছা ঠিক আছে বল, সত্যি লাস্ট বল, তোকে কার মতো লাগছে?
তোর কি বাড়ি তোর স্বাস্থ্য।
এ শোন, আচ্ছা তোকে কার মতো লাগছে সত্যি করে বল।
আরে আমার তুমি ভাত খাবে তো, দাঁড়াও।
আচ্ছা বলছি তোকে সত্যি করে বল কার মতো লাগছে।
আরো আর বাবা তুমি বাবা বাবা ভাতটা চাপিয়ে দি, আমি তাই বলবো আমি ভাত খাবো।
না বলছি বলছি আচ্ছা ঠিক আছে, তুই ভাত চাপাস আগে, আগে তোকে বল লাস্ট বল, সত্যি করে কার মতো লাগছে?
আমি ভাত খাবাচ্ছি, আর বলতে ভাত খাবাচ্ছি।
না তোকে কার মতো লাগছে সত্যি করে বল।
চল দাঁড়াই, আমি ভাত আমার পেটে
না না বলছি তোকে কার মতো লাগছে সত্যি করে বল। বল কি রে?
বাবা আমি গেম খেলছি না, বাবা আমি গেম খেলছি না,
না বলছি কার মতো লাগে তোকে দেখতে? হ্যাঁ তুই খেলছিস বুঝলাম,
আর আমি গেম খেলছি, আর আমি গেম খেলছি না।
তোকে কার মতো দেখতে লাগছে সেটা বল। ও এখন আর বলবে না। কার মতো লাগছে তোকে?
আরে বাবা আমি আমি গেম খেলছি না।
না তোকে কার মতো লাগছে দেখতে সেটা বল আগে।
আর বাবা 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 আমি ভাত খাবি দি,
হ্যাঁ আচ্ছা বলছি তোকে কার মতো দেখতে লাগছে?
আর দেখি
আয়নাই দেখি। হ্যাঁ হ্যাঁ, তাহলে
তাহলে আমি
কার মতো কার মতো দেখতে লাগছে?
দাঁড়ো দাঁড়ো বাবা, আবার চিনি দাও,
চিরুনি দিতে হবে?
আর চিনি আমি আর দেবো। তাহলে
না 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 চিরুনি না, শোন না, চিরুনি দেওয়া হয়ে গেছে, চল।
আরে দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আ দাও আমাকে চিনি দাও,
তো কেন তুই আগে বল কার মতো দেখতে লাগছে বল।
আমাকে রানির মতো।
দেখেছো, ওকে নাকি রানীর মতো লাগছে বলে।
দেখো আমার জল।
হ্যাঁ হয়ে গেছে আঁচড়ানো, চুল আঁচড়ানো হয়ে গেছে
তুমি আর দাঁড়াও না বাবা,
তো। কতক্ষণ দাঁড়াবো আর?
কি সব তুমি চলে।
উকুন হয়েছে চুলে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোকে রানীর মতো দেখতে লাগছে তাই না? ডুকে রানীর মতো লাগছে না, ডুকে পচার মতো দেখতে লাগছে, পচা। এটা একটা ডুগুর মতো লাগছে। আচ্ছা হয়ে গেছে?
বাবা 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 শোনো শোনো, আমার কানে কানে শোনো, আর কানে কানে শোনো।
হ্যাঁ বল। কানে কানে না, এমনি বল। হ্যাঁ কানে কানে বল। কানে কানে বলা হয়ে গেছে?
হ্যাঁ কানে কানে বড় হয়ে গেছে।
আচ্ছা তাহলে তাহলে এবার বলো, ভিডিওটি যদি ভালো লাগে তারপর বল।
আবার তুমি সাক্ষাৎ করে সাক্ষাৎ করে কম্পিউটার I love মা লেগে দাও।
ও সাবস্ক্রাইব করে কমেন্টে I love you মা লিখবে?
হ্যাঁ।
কেন I love you মা কেন? পাগল, মাকে পেয়ে গেছে তো ওই জন্য, তাই তো?